Hello everyone, how is life? আজকের ভিডিওটা একটা কোশ্চেন দিয়ে শুরু করছি। আমরা আমাদের বাচ্চাদের ব্রেকফাস্টে ব্রেডের সাথে কি দেই? আপনাদের মাথায় অ্যান্সার চলে আসছে, নিউট্রেলা, নোসিলা অর কোনো ফ্লেভার জেলি। কারণ বাচ্চারা এটা খেতে পছন্দ করে এবং তাদের খুশির জন্য আমরা ব্রেকফাস্টে এই তিনটা আইটেমের কোনো একটা দিয়ে থাকি। ব্রেকফাস্টে আমরা এই কম্বোগুলোর মধ্যে যেটাই দেই না কেন, এটা বাচ্চার জন্য খুবই হার্মফুল এবং ফিউচারে বাচ্চারা এটা থেকে ফ্যাট গেইন করে। এই ব্রেকফাস্টে কোনো নিউট্রিশন নেই, just sugar. According to World Health Organization, আমরা টোটাল ডেলি যে ক্যালোরি নিয়ে থাকি এটার ফ্রি সুগার নিতে পারবো লেস দেন টেন পার্সেন্ট, আর যদি ফিট থাকতে চাই তাহলে এটা হতে হবে ফাইভ পার্সেন্ট। তাই আজকের ভিডিওতে আমি কথা বলবো এই ব্রেকফাস্ট খেলে বডিতে কি রিয়াকশন হয়, লং টার্মে এটার কি ক্ষতি করে এবং বাচ্চাদের কি ব্রেকফাস্টে দেওয়া উচিত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel. ব্রেডের সাথে যখন নিউট্রেলা, নোসিলা এবং জেলি খাওয়া হয়, এটা খুব তাড়াতাড়ি বডিতে ডাইজেস্ট হয়ে যায়। বডিতে খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হওয়ার ফলে ব্লাড সুগার রেজ করে। ব্লাড সুগার রেজ করার কারণে বাচ্চারা খুব এনার্জেটিক ফিল করে। কিন্তু আমাদের বডিতে ইনসুলিন হরমোন থাকে যেটা ব্লাড সুগার কন্ট্রোল করে। ইনসুলিন হরমোন খুব তাড়াতাড়ি ব্লাড সুগার কন্ট্রোল করার কারণে বডির সুগার ক্র্যাশ করে। যখন বডির সুগার ক্র্যাশ করে তারা আবার উইক ফিল করে এবং তাদের আবার ক্ষুধা লেগে যায়। আর এটা যে শুধু বাচ্চাদের ক্ষেত্রেই হয় এমন না, যদি আমরা খাই আমাদের বডিতেও কিন্তু সেম রিয়াকশন দেখা দিবে। লং টার্মে বাচ্চারা যে ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এই খাবারের ফলে, প্রথমটি হচ্ছে বডি ফ্যাট এবং ওয়েট গেইন, দ্বিতীয়টি হচ্ছে insulin resistance or type two diabetes, তৃতীয়টি হচ্ছে ফ্যাটি লিভার এবং চতুর্থটি হচ্ছে এডিকশন সাইকেল। এডিকশন সাইকেল মানে হচ্ছে ব্রেইনের ভিতরে এটা আসক্তি পর্যায়ে চলে যায় যে সবসময় চিনি জাতীয় কোনো খাবার খেতে হবে। ব্রেকফাস্টে তাহলে কি খাওয়ানো উচিত? ব্রেড একটা কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ করে দিচ্ছে। কার্বোহাইড্রেটের সাথে প্রোটিন মাস্ট। প্রোটিনের সোর্স হিসেবে পিনাট বাটার, এগ, চিকেন, দুধ আমরা যে কোনো একটি রাখতে পারি বেসড অন টেস্ট বাড। আমরা সবসময় বাচ্চাদের টেস্টের উপর ফোকাস করে খাবার রেডি করে থাকি এবং খাবার দিয়ে থাকি। My suggestion is make sure বাচ্চাদের সবসময় যদি আমরা টেস্টের উপর ফোকাস না করে নিউট্রিশনের উপরেও ফোকাস করি, কারণ এই নিউট্রিশনের উপর বেস করেই কিন্তু তাদের ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ গড়ে উঠবে। If you think this video is helpful, please like this video, think fit and stay fit.